আপনারা বিখ্যাত প্রযোজক পরিচালক বিমল রায়ের দো বিঘা জমিন দেখেছেন, অনেকে শুনেওছেন। এই ছবিটি ভারতের বাইরে থেকে প্রথম ইন্টারন্যাশনাল পুরস্কার নিয়ে আসে। এবার এই ছবিটি হিন্দিতে হওয়ার আগেও বাংলায় হয়েছিল এবং বাংলাতেও অসাধারণ হয়েছিল, কিন্তু সেটা কেউ মনে রাখেনি বা খেয়ালও রাখেনি। এই ছবিটিতে যে কাহিনী ছিল সেই কাহিনীটি কিন্তু সলিল চৌধুরীর লেখা এবং এর সঙ্গীতও সলিল চৌধুরী ছিল। এর চিত্রনাট্য এবং পরিচালনা করেছিলেন সত্যেন বসু, যিনি পরবর্তীকালে বোম্বেতে অনেক ছবি পরিচালনা করেছিলেন এবং সেগুলো সুপার ডুপার হিট হয়েছিল। এই ছবিতে অভিনয় করেছিলেন কালী ব্যানার্জি, শ্রীমান মানিক, শ্রীমান সুখেন, সুধী প্রধান, তৃপ্তি মিত্র, হ্যাঁ বিখ্যাত অভিনেত্রী, মঞ্চের অভিনেত্রী তৃপ্তি মিত্র, সুব্রত সেন, শীতল ব্যানার্জি, শান্তি ভট্টাচার্য, বিনয় মুখার্জি, নিরঞ্জন দাস, ছন্দা দেবী, লীলাবতী প্রভৃতি। এর ব্যাকগ্রাউন্ডে গেয়েছিলেন সতীনাথ মুখোপাধ্যায়। কাহিনীটা আপনাদের অনেকে জানা, তাও দু চার কথায় কাহিনীটা বলছি। কাহিনীটা হলো, 2 বিঘা জমির মালিক শশী, এই রোলটা করেছিলেন কালী ব্যানার্জি, জমিদারের চক্রান্তের শিকার হয়। জমিদার ভুজঙ্গ নস্কর নায়েব শ্রীকান্তের সহযোগিতায় শশীকে তার চাষের জমি থেকে উচ্ছেদ করে। শশীর স্ত্রী আদুরি, এই রোলটা করেছিলেন বিখ্যাত মঞ্চ অভিনেত্রী তৃপ্তি মিত্র, এবং পুত্র শম্ভুকে এই রোলটা করেছিলেন মানিক, নিয়ে কলকাতায় চলে আসে। গ্রামের চাষি শহরে এসে পরিণত হয় রিক্সাওয়ালা। শশীর ছেলে শম্ভু জুতো পালিশ করে এবং স্ত্রী আদুরিও দিন মজুরি খেটে টাকা জমিয়ে জমিদারের কবল থেকে তার চাষের জমি উদ্ধার করার স্বপ্ন দেখে। শশী গ্রামে ফিরে গিয়ে জমিদারের বিরুদ্ধে কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেয়। জমিদারের পোষা গুন্ডারা শশীকে মারার চক্রান্ত করে। শেষ পর্যন্ত জমিদার ও প্রশাসনের যৌথ চক্রান্তে পুলিশ শশীকে গ্রেপ্তার করে। তারপরে কি হয় সেটা জানতে হলে ইউটিউবে দেখতে হয়, কিন্তু দুঃখের বিষয় ইউটিউবে এই ছবিটি নেই। এবার বলছি, এই ছবিটি হিন্দি সংস্করণ যখন হয়েছিল তখন হিন্দিতে এই দো বিঘা জমিনে শশীর ভূমিকাটা করেছিলেন Balraj Sahni এবং আদুরির ভূমিকায় অভিনয় করেছিলেন নিরূপা রায়। ছবিটির চিত্রনাট্য রচনা ও সম্পাদনা অর্থাৎ এডিটিং করেছিলেন ঋষিকেশ মুখার্জি। হিন্দি ছবিটা জনপ্রিয় হলেও বাংলা ছবিটা ততটা জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। যদিও তৎকালীন সময় এই রিক্সাওয়ালা সমালোচকদের প্রশংসা অর্জন করে এবং শশীর ভূমিকায় কালী ব্যানার্জির অসাধারণ অভিনয় এবং আদুরির ভূমিকায় তৃপ্তি মিত্র অসাধারণ অভিনয়ও দর্শকদের প্রশংসা পেয়েছিল। কিন্তু ব্যাপারটা হলো যে রিক্সাওয়ালাকে অবলম্বন করে 2 বিঘা জমি হলো, অরিজিনাল যেখান থেকে হলো তার কথা লোকে ভুলে গেল বা সেই ছবিটা দুষ্প্রাপ্য হয়ে গেল। এটাই হলো বাংলা ছবিটির ট্র্যাজেডি। এই ভিডিওটা দেখলেন অবশ্য করে লাইক শেয়ার করে দেবেন এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।